দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো।
ওয়ালাইকুম সালাম।
তো জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, অনেক কষ্টের ভিতরে আছে ভাই।
আপু? আপনার নাম কি?
আমার নাম সাথী,
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সাথী আপু থাকেন কোথায়?
আমি থাকি তো পাবনা ভাই।
পাবনা থাকেন।
হুম।
আচ্ছা, আবার পাগল ঠাগল হয়ে যান না তো আপনি?
হ্যাঁ, পাগলের জন্যই তো তালাশ করতে গেছি পাবনা, পাবনাই বাড়ি।
পাবনাই বাড়ি।
হুম।
আচ্ছা, প্রেম টেম করছেন নাকি?
প্রেম করে তো সবাই দুঃখ দেয়, সুখ তো কেউ কোনো জায়গা পায় না ভাই।
সুখ কোনো জায়গায় পান না?
হুম।
কখনো কি সুখ দেয় নাই?
না, ওইরকম একটা পাগল মনের মানুষ চাই যাতে সুখ দিতে পারে।
আচ্ছা
পাগল ছাড়া তো ভালো লোকে সুখ দিতে পারবো না।
আচ্ছা, তো সাথী না?
হুম।
তো সাথী আপু পরিবারে কে কে আছে?
শুধু একা আছি।
আপনি একাই?
হুম।
স্বামী সন্তান কেউ নাই?
বিয়ে হয়নি তো স্বামীর সন্তান কোথায় পাবো?
আচ্ছা, তো বাবা মা?
বাবা মইরা গেছে দুই বছরের কালে থুয়া, মা মরছে আট মাসের কলে থুয়া।
আচ্ছা, তো আপনার জীবনে তো মনে হয় খুব দুঃখে কষ্টের মাঝে মনে হয়।
অনেক কষ্ট
তো বড় হয়েছেন কার কাছে?
ফুবুর কাছে।
ফুবুর কাছে।
হুম।
এখন কি বর্তমানে ফুবুর কাছে তো থাকেন নাকি?
এখন বর্তমান ফুবুর কাছে থাকে না, নিজেই থাকি। ফুবু মইরা গেছে, হাবুল্লার মা
ও, ফুবু মারা গেছে।
ফুবু মইরা গেছে।
আচ্ছা আচ্ছা,
ফুবু তো ভাই আছে দুইটা বিয়ে করে, ভাবিতে জ্বালা যন্ত্রণা দেয়। একটা সৎ ভাই আছে, অনেক কষ্ট দেয়, তার জন্য একাই থাকি।
সৎ ভাই অনেক কষ্ট দেয়।
হুম।
আচ্ছা, তো এখন কি
কাজ করে আসলে টাকা দিলে ভাত দেয়, কাজ না গেলে ভাত দেয় না।
তো এত কষ্ট না করে বিয়ে শাদী তো করতে পারেন নাকি?
যদি পাগল মনের একটা মন পাই তাহলে ভাগ্য যদি আল্লাহ তালা মিলিয়া দেয় তো বিয়ে বসবো।
আচ্ছা, সে কি মানুষটা?
আমি আমি বাড়ি চাই না, গাড়ি চাই না, কোনো কিছু চাই না। সে যদি আমাকে ভালোবাসার মাধ্যমে, আমার একটা ফোন আছে, এই ফোনটা ঠিক করার জন্য যে আমার হেল্প করতে পারবো, আমি ওইরকমই একটা মনের মতন মানুষ চাই, সারা জীবনের জন্য চাই, অনেকের জন্য চাই না।
আচ্ছা, তো দর্শক আপনার সাথে আপনার কথা শুনলেন, তার নাম্বারটা zero one eight five six nine double eight three double nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five six nine double eight three double nine. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
যে খারাপ ভাষা কথা বলবা, মাপও চাই, দোয়া চাই, তারা ফোনে রিসিভ করো না, আর তারা ফোন দিয়ে বিরক্ত করবো না।
আচ্ছা, তো অবশ্যই যাই
আমি শুধুই চাই একটা ভালো মনের পাগল মন চাই।
পাগল মন, যে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, এই তো?
হ্যাঁ, পাগল। হ্যাঁ, যে পাবনাতে ঘুরে বেড়ায় রনে বনে রাস্তাঘাটে, ওইরকমই একটা পাগল মনের মন চাই।
আচ্ছা, সমস্যা নেই।
সতই বুড়া হোক, আশি হোক আর নব্বই হোক, আমি ওইরকমই একটা মনের মানুষ চাই।
আচ্ছা, মানে আপনাকে ভালোবাসতে বাসতে সে যেন পাগল হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।